মালদা জেলায় এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন তৃণমূল কর্মী মোহাম্মদ মামুল হক। মঙ্গলবার দুপুরে ইংরেজবাজার থানার যদুপুর 1 গ্রাম পঞ্চায়েতের গাবগাছি এলাকার 12 নম্বর জাতীয় সড়কে এই দুর্ঘটনাটি ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মোটরবাইক চালিয়ে মালদা শহরের দিকে আসছিলেন মামুল হক। সেই সময় একটি বেসরকারি মিনিবাসকে ওভারটেক করতে গিয়ে তিনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। পিছন দিক থেকে আসা বাসটি তার মোটরবাইকে সজোরে ধাক্কা মারে, ফলে তিনি রাস্তায় ছিটকে পড়ে যান এবং বাসের চাকা মাথার উপর দিয়ে চলে গেলেই ঘটনাস্থলে তার মৃত্যু হয়। স্থানীয়রা ছুটে এসে ক্ষুব্ধভাবে বাসটিকে ধাওয়া করে আটক করলেও চালক পালিয়ে যায়। খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজের মর্গে পাঠায় এবং ঘটনা তদন্ত শুরু করে। মৃত মোহাম্মদ মামুল হক মোথাবাড়ি থানার গঙ্গাপ্রসাদ গ্রাম পঞ্চায়েতের চড়কতলা এলাকার বাসিন্দা ছিলেন। পেশায় তিনি একজন গ্রিল কারখানার মালিক এবং মোথাবাড়ি এজিএস হাই মাদ্রাসা পরিচালন কমিটির সম্পাদকও ছিলেন। পাশাপাশি তিনি এলাকার সক্রিয় তৃণমূল কর্মী হিসেবে পরিচিতি ছিলেন। তার মৃত্যুর খবর পেয়ে শোকাহত পরিবারের সঙ্গে দেখা করতে মালদা মেডিকেল কলেজে যান মোথাবাড়ি বিধায়ক তথা রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন, জলপথ ও সেচ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন। তিনি এই ঘটনাকে অত্যন্ত দুঃখজনক বলে অভিহিত করেন এবং মৃতের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। পরিবারের সদস্যদের মধ্যে রয়েছেন তার স্ত্রী আর দুই নাবালক সন্তান, যাদের উপর নেমে এসেছে শোকের ছায়া। এলাকা জুড়ে মামুল হকের অকাল মৃত্যুতে শোকের পরিবেশ সৃষ্টি হয়েছে এবং স্থানীয়দের দাবি, জাতীয় সড়কে অতিরিক্ত গতিতে চলা বাসের ওপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করা প্রয়োজন, যাতে ভবিষ্যতে এমন মর্মান্তিক দুর্ঘটনা আর না ঘটে।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
বলতে পারছি না, মানে আমার তো
মানে অ্যাক্সিডেন্টে মারা গেছে, এটা কীভাবে জানলেন, এটা একটু বলেন।
তো আমাকে ফোনে বললো যে মামুল হক, তখন আমি ছুটে আসলাম।
কোথায় হয়েছিল অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্টটা এই যদুপুর ওই জনসেবা নার্সিংহোমের সামনে।
যে মারা গেছে তার নাম কি?
এমডি মামুল হক।
কি করে?
ও গ্রিলের কারখানা আছে, মাছের ব্যবসা করে। এই হাই স্কুলে, হাই মাদ্রাসার মানে সেক্রেটারি ছিল, বর্তমানে ও ছেড়ে দিয়েছে, অন্যজন হয়েছে।
বয়স কিরকম হবে?
বয়স 40।
বাড়ি কোথায়?
বাড়ি চড়কতলা।
কি শুনলেন, কিভাবে হয়েছে অ্যাক্সিডেন্ট?
শুনলাম যে আমাকে ফোন করে বলছে যে একজন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তারপরে ও বলছে ড্রাইভারের লাইসেন্স ওর কাছে দেখেছে, তখন বলছে মামুল হক, চড়কতলা।
কি মালদা এসেছিল?
হ্যাঁ, মালদা আসছে।
কিসে ধাক্কা মেরেছে?
এই ম্যাক্সি।